আমার প্রিয় সমস্ত ছাত্রছাত্রীরা, তোমাদের ফার্স্ট রাউন্ডের যে অ্যালটমেন্ট রেজাল্ট সেটা পাবলিশ হয়ে গিয়েছে। এখন দেখো, অনেক স্টুডেন্টই যে কলেজ পেয়েছো সেই কলেজটা থেকে চাইছো আরও বেটার কোনো ওপরের দিকের কলেজগুলি পাওয়ার জন্য। এখানে আপগ্রেশনের অপশনটা এতক্ষণ পর্যন্ত কাজ করছিল না, কিন্তু আজকে বিকাল থেকে এই অটো আপগ্রেশনটা কাজ করছে। আমি তোমাদেরকে এই ভিডিওটার মাধ্যমে দেখাতে চাই নিজের মোবাইল থেকে খুব সহজেই তোমরা অটো আপগ্রেশন প্রসেসটা কিভাবে করবে। কিন্তু অটো আপগ্রেশন প্রসেস করার আগে তোমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে নিজস্ব কোনো ইউপিআই আইডি বা কাউরির ইউপিআই আইডি এখানে তোমাদের লাগবে। প্রথম প্রসেস, তোমাদের ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলে, লগ ইন করার পর এখানে অ্যালটমেন্ট স্ট্যাটাসে ভিউ অ্যালটমেন্টে ক্লিক করবে। ভিউ অ্যালটমেন্টে ক্লিক করার পর এখানে দেখো সিট বুকিং অটো আপগ্রেশন একটা নিচের দিকে অপশন পাচ্ছ। যদি এই একই কলেজে তোমরা ভর্তি হতে চাও তাহলে এই GRIPS প্রসেসের মাধ্যমে 800 টাকা পেমেন্ট করতে হবে। যদি এই কলেজটাকে ধরে রেখে অন্য আপার পছন্দের দিকে এগোতে চাও তাহলে তোমাদেরকে এই যে নিচেতে অপশনটা আসছে click to book seat now paying professional seat booking fees, এই অপশনটাই আপনাদেরকে ক্লিক করতে হবে। স্টুডেন্ট, তোমরা একটু মন দিয়ে দেখো, খুব সহজ প্রসেস, ধীরে সুস্থে করলে তোমরাও করতে পারবে। আচ্ছা, তার আগে এখনো যারা আমাদের how can I help YouTube channel subscribe করোনি, সাবস্ক্রাইব করো, আর ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্ক থেকে বা প্লে স্টোর থেকে how can I help you coaching অ্যাপটা ডাউনলোড করো, কারণ তোমাদের ফার্স্ট সেমিস্টারের ক্লাস আমরা এরপর শুরু করে দিচ্ছি। আমাদের পুরো 6 মাসের কোচিংটা তোমরা বাড়িতে থেকে পুরো রেকর্ডিং, লাইভ ক্লাস, তারপর পিডিএফ ফাইল ডাউনলোড, সমস্ত সার্ভিস তোমরা পেয়ে যাচ্ছ। 5টা সাবজেক্ট, সপ্তাহে 5 দিন ক্লাস, 1 ঘন্টার ওপর ক্লাস, লাইভ ক্লাস হবে মাত্র 750 টাকায় One Time পেমেন্টে। দেরি না করে এক্ষুনি অ্যাপ ডাউনলোড করে ভর্তি হয়ে যাও। আর আমাদের নাম্বারও আছে, সেই নাম্বারে কল করে তোমরা সকাল 10টা থেকে 5টার মধ্যে কল করেও ভর্তি হতে পারো। এখানে দেখো click here to book seat now A click করো। এখানে ক্লিক করার পর তোমাদের সামনে নেক্সট পেজটা ওপেন হয়ে যাবে। এখানে ক্লিক করার পর এখানে দেখো স্টুডেন্টের নাম শো করবে, সে কোন কলেজ পেয়েছো সেটা দেখাবে। এখানে স্টুডেন্ট আমার কালনা পলিটেকনিক কলেজ, খুব দারুণ একটা department, electronics and telecommunication engineering পেয়েছে। সে কিন্তু 100% গভর্নমেন্ট কলেজে চান্স পেয়েছে। এই যে সিট বুকিং অ্যামাউন্টের প্রফেশনাল মানে আপগ্রেশন ফিজ, এখানে দেখো payment window for booking and upgradation, এটা হচ্ছে 1000 টাকা পেমেন্ট। এই 1000 টাকাটা স্টুডেন্টদেরকে রিফান্ড করে, স্টুডেন্টদের সেম ব্যাংক অ্যাকাউন্টে রিফান্ড করা হয়। তারপর 2 থেকে 3 মাস পর একটা ফর্ম বের হয়, সেই ফর্মটা স্টুডেন্টদের ফিল আপ করতে হয়, সে কোন অ্যাকাউন্টে টাকাটা রিফান্ড নিতে চায়, তারপর সেখান থেকে সে এই টাকাটা ফেরত পাবে। তো আমরা এরপর মেক পেমেন্টে ক্লিক করলাম। মেক পেমেন্টে ক্লিক করার পর এখানে অনেকগুলি অপশন আসবে, UPI ID, QR code, net banking, card, debit card, যে কোনো কিছুর মাধ্যমে আপনারা এই পেমেন্টটি করতে পারেন। আমি সবথেকে সহজ উপায় এখানে শো কিউআর কোড করে দিলাম। শো কিউআর কোড দিয়ে পেমেন্টটা আমরা করে দিচ্ছি। এখানে স্টুডেন্টদেরকে পেমেন্টটা এই জায়গা থেকে করতে হয়, ঠিক আছে। এই টাকাটা কিন্তু স্টুডেন্ট তোমরা আবার ফেরত পাবে, ঠিক আছে। আমি কিভাবে তোমাদেরকে করতে হবে দেখাচ্ছি। তোমরা চাইলে এখানে ইউপিআই সিলেক্ট করে এটার মাধ্যমেও করতে পারো, কার্ডের মাধ্যমেও করতে পারো। তো আপাতত আমরা এখানে এই ইউপিআই এর কিউআরটা সিলেক্ট করছি, কারণ এটাই সবথেকে সহজ উপায়।
এখানে দেখো টোটাল 11 মিনিটসের মতো টাইম দেওয়া হয়। তো আমি পেমেন্টটা কিউআর কোডে পেমেন্ট করে আমি ইউপিআই আইডি দিয়ে দিলাম, এখানে কনফার্মেশন পেমেন্টটা চলে এলো, পেমেন্ট সাকসেসফুল। এরপর আমাকে কি করতে হবে, আমাকে হোমে ফিরে যেতে হবে। দেখো এটা কমপ্লিট পেমেন্ট সাকসেসফুল, এখানে চলে এলাম। এরপর দেখো ভিউ অ্যালটমেন্ট স্ট্যাটাসে ক্লিক করলাম। এরপর কি দেখাচ্ছে দেখো অ্যাডমিশন স্ট্যাটাস, এখানে seat booking shall try for upgradation in next phase, অর্থাৎ আমি সফলভাবে আমার যে আপগ্রেডেশন প্রসেস সেই আপগ্রেডেশনটা আমি সম্পূর্ণ করলাম। এরপর স্টুডেন্টকে অপেক্ষা করতে হবে পরবর্তী রাউন্ডে রেজাল্টের জন্য। এখন কিন্তু তোমাদের এই 800 টাকা ভর্তির ফিটা পেমেন্ট করতে হলো না। দেখো ডকুমেন্টস ভেরিফিকেশনের জন্য আপগ্রেডেশন করলে আর কলেজে যাওয়ার প্রয়োজন নেই, অর্থাৎ তোমাদের হাতে কিন্তু আজকে 4 তারিখে ভিডিওটা দেখছো, 5 তারিখে আর কলেজে যাওয়ার প্রয়োজন নেই যদি আপগ্রেডেশন করো। আমরা এখানে কিন্তু সিট অ্যালটমেন্টের ফেজ ওয়ানটা আপগ্রেডেশন করলাম, ঠিক আছে। এখান থেকে এটা ডাউনলোড করে তোমরা সেভ করে রাখো। এটা হচ্ছে প্রসেস অটো আপগ্রেডেশন করার। তো আশা করছি আমাদের ভিডিওটা যারা দেখলে পুরো সহজভাবে ধীরস্থুস্থে আমি তোমাদেরকে বোঝাতে পেরেছি। আর ভিডিওটা যদি তোমাদের উপকার করে তাহলে একটা লাইক করে দেবে। আর হ্যাঁ, আমাদের ভিডিও তোমার কেমন লাগে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর তোমরা কোন কলেজে চান্স পেয়েছো সেটাও কিন্তু একটু কমেন্ট করে জানাও তাড়াতাড়ি। ধন্যবাদ।